আমি তো অফিস থেকে এলাম নাকি? মুখ চোখের এরকম অবস্থা কেন তোর? হ্যাঁ, চুলের এই অবস্থা। টিফিন করেছিস? টিফিন করেছো? করনি? এখনো করনি কেন? পড়তে বসেছিলে? স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করেছো? হয়ে গেছে? বলো হ্যাঁ কি না বলো।
একটা করেছি।
একটা কেন করেছো? হ্যাঁ, অফিস থেকে এসে একটু বকা খেয়েছে আমার কাছে আজকে, বাট সারাদিনের পর বন্ধুরা ছোট্ট একটা মিনি ব্লগ করলাম। আমরা সারাদিনের ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে আমাদের পরিবারের সদস্যদের কীরকম কী হয় সারাদিনে সেটা দেখানোর, এবং চেষ্টা করি যাতে ছোটো ছোটোভাবে মিনি ব্লগগুলো করতে পারি। তো আমরাও নতুন তোমাদের মতো, তো চেষ্টা করো এইভাবেই আমাদেরকে আরও যাতে এই সব ভিডিওগুলো ভালো লাগে, ব্লগগুলো। তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সমস্ত কিছু করো, তোমাদের জন্যই বানাচ্ছি। এবং সারাদিনের মানে আমার অনেক হয়, সারাদিন ধরে আমি অনেক স্ট্রাগল করি, অফিসে যাই, অফিস থেকে আসি, এসে ভিডিওস করা, আর ছাড়া ইউটিউবে করা, ইনস্টাতে করা, প্লাস ফেসবুকে করা, সমস্ত কিছু করতে হয়। তো এইভাবেই সাপোর্ট করো যাতে এইভাবে আরও এগোতে পারি। কিন্তু একটু খারাপ লাগছে আমি অফিস থেকে এসে ওকে বকেছি। তো আশা করি এই বকাটা, বকা বলে না, ও লাস্টের স্মাইলটাতেই সমস্ত কিছু মুগ্ধ হয়ে গেছে। তো thank you বন্ধুরা। এরপরে দেখাবো যে নেক্সট আমি কীরকম কী ব্লগ করলাম, করব আগের দিন আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। Thank you.